শুধু কি হ্যাকাররাই হ্যাক করতে পারে? আমিও এবার একটু চেষ্টা করে দেখলাম। আসলে সব হ্যাক কিন্তু এক জিনিস নয়। এই হ্যাক মানে কি? আচ্ছা চলুন আপনাদেরকে একটু বুঝিয়েই বলি। আমি আবার অন্যের কন্টেন্ট নিজের বলে চালিয়ে দিতে ইচ্ছুক নই। ইউটিউব চ্যানেলে একটা রেসিপি ভিডিও দেখলাম, বেশ ভালোই লেগেছে, সেটাই আজ হ্যাক করার চেষ্টা করছি। তো গাছ থেকে একটা কাঁঠাল পেরে নিলাম। এটা হবে পাকা কাঁঠালের একটা রেসিপি। আমাদের গাছের কাঁঠাল পেকে পেকে পড়ে মাটিতে পচে জৈব সার হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নেই, কি আর করার। যাই হোক, একটা কাঁঠাল পেরে নিয়ে আসছি। আপনারা সবাই জানেন কাঁঠাল কতটা উপকারী। আমাদের জাতীয় ফল তো আর এমনি এমনি হয়নি, কাঁঠালের সব অংশই কিন্তু খাওয়া যায়। কাঁঠালের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর যেটা করব, কাঁঠালের যে ভোত্তা, এটা আমার আঞ্চলিক ভাষায় বলে ভোত্তা। আপনার এলাকায় কি নামে পরিচিত জানি না, অবশ্যই কমেন্টে বলতে পারেন আপনি। নতুন একটা নাম হয়তো জানতে পারেন। আর এই ভোত্তাটা দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। কাঁঠাল কিন্তু অত্যন্ত পুষ্টিকর, প্রচুর পুষ্টিকর। এই ভোত্তাটা গরুকে খাওয়ানো হয়, তখন দেখবেন গরুর স্বাস্থ্যও বেশ ভালো থাকে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে বেশ কিছু ভোত্তা ছাড়িয়ে একটা বাটিতে রেখেছি। এখন অন্য একটা বাটিতে কিছু ময়দা, সেই সাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া আর লবণ পরিমাণ মতো সব মিশিয়ে নিলাম। এরপরে কাঁঠালের ভর্তাটাকে আমি হাত দিয়ে একটু মেখে নরম করে নিয়েছি। এখন সেই মিশানো সমস্ত ময়দার সঙ্গে মশলার যেই একটা মিশ্রণ তৈরি করেছি সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও পানি দিই, সুন্দর করে ভর্তাটাতে আগে আমি মিক্স করে নিলাম। এরপর অল্প একটু পানি দিয়ে জাস্ট গায়ে গায়ে যেন মাখা মাখা ভাব হয়। দেখেন সুন্দর একটা আঠালো ভাব হয়েছে। এটা এভাবে মেখে রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটু ফুলে ফুলে যাবে। আমি অবশ্য বেশিক্ষণ রাখিনি, যেহেতু নাস্তাটা আমি এখনই খাব। বিকেলে সন্ধ্যার নাস্তায় এটা কিন্তু বেশ ভালোই একটা খাবার বলা চলে। তবে স্বাদ কেমন হয়েছে সেটা আমি বলছি না, আমি যেহেতু অন্য একটা রেসিপি ভিডিও দেখে হ্যাক করে এই রেসিপিটা তৈরি করলাম। এবার আপনাদের পালা, আপনারা নিজে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন অ্যাকচুয়ালি স্বাদ কেমন হয়। এই যে আমি পাকোড়ার মতো একটা শেপ দিয়ে তৈরি করলাম, একদম ফুলকো ফুলকো হয়েছে, অনেকটা পোয়া পিঠার মতো। এটা কিন্তু ঠিক পোয়া পিঠা নয়, দেখলেনই তো ঝাল মিষ্টি একটা টেস্ট হবে, আর সেই সঙ্গে কাঁঠালের সুমিষ্ট একটা স্মেল তো আছে। তবে স্বাদ কেমন হয়েছে সেটা কিন্তু আমি বলছি না, এটা আপনি নিজে তৈরি করবেন এবং তৈরি করে খেয়ে কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। দেখেই বুঝতে পারছেন এত সুন্দর সুস্বাদু লোভনীয় একটা চেহারা। আচ্ছা, তবে একটু ভেবে দেখুন তো, কাঁঠালের যে উচ্ছিষ্ট অংশটা আমরা ফেলে দিই, সেই অংশ যদি ফেলে না দিয়ে কাজে লাগাই, গ্রামের বাড়িতে গরু আছে, ছাগল আছে, তাদেরকে তো খাওয়াতেই পারে, কিন্তু শহরে যাদের এটা সম্ভব নয় তারা এভাবে যদি কাঁঠালের ভর্তাটাকে কাজে লাগান তাহলে মন্দ নয় কিন্তু, তাই না?